मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
সাল্লি আলা রাসূলিনা সাল্লি আলা মুহাম্মাদিন। আলহামদুলিল্লাহ, পবিত্র আল্লাহ জাল্লা শানুহুর পাক দরবারে শুকরিয়া আদায় করছি। আজকে পবিত্র সময়ে আমাদেরকে মসজিদে বসার, কোরআন হাদিস থেকে আলোচনা করার, শোনার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সেই সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক দরবারে অসংখ্য কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সালাতাম ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা কোরআনুল হাকিম থেকে এবং হাদিস থেকে আমরা শানে রিসালাত সম্পর্কে, রসুল পাকের শান, আজমত ও হুরমত, কিভাবে ওনাকে আমরা ন্যূনতম ন্যূনতমভাবে কিভাবে আমরা ওনাকে সম্মান জানাবো, ওনার সাথে আমাদের চলাফেরা, সম্বোধন, কথা বলা কি হবে, এই ব্যাপারে দুনিয়ার কোনো ব্যক্তি নয়, স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ জাল্লা শানুহু উম্মতকে শিক্ষা দিয়েছেন যে নবীর দরবারে কিভাবে কথা বলতে হবে। এটার জন্য স্বয়ং আল্লাহ পাক নিজেই এই তালিম দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। সূরাতুল হুজুরাত, এটা মাদানী সূরা, কোরআনুল কারীমের ছাব্বিশতম পারা রয়েছে। ছাব্বিশ পারার মধ্যে একটি সূরা রয়েছে, এই সূরার নাম হচ্ছে সূরাতুল হুজুরাত। শানে নুজুল সম্পর্কে আলোচনা করতে গেলে আলোচনা দীর্ঘ হয়ে যাবে, আমরা মূল আলোচনাটা আমরা জানব যে সূরাতুল হুজুরাতের মধ্যে আল্লাহ জাল্লা শানুহু উম্মতকে কি শিক্ষা দিচ্ছেন নবীর দরবারের আদবের ব্যাপারে। আল্লাহ জাল্লা শানুহু সূরা হুজুরাতের শুরু করেছেন, এই সূরাটা প্রথম আয়াত আল্লাহ পাক শুরু করেছেন মুমিনদেরকে ডাক দিয়ে। কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। সূরা হুজুরাতের প্রথম আয়াত ছাব্বিশ পারার এই সূরা প্রথমে আল্লাহ পাক বলছেন, হে ঈমানদারেরা, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, হে ঈমানদারেরা খবরদার সাবধান, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তোমরা অগ্রবর্তী হয়ে যেও না, অ্যাডভান্স হয়ে যেও না, বেশি করতে যে তোমরা আদবের বরখেলাপ যেন না হয়, এটা আল্লাহ পাক কোরআনে শিক্ষা দিচ্ছেন। হে মুমিনেরা, লা তুকাদ্দিমু, তোমাদের কদম যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের আগে না চলে যায়, রসুলের সামনে যেন না চলে যায়। লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ পাক শুধু এটাই বলতে পারতেন যে আল্লাহর অগ্রবর্তী হয়েও না, কিন্তু আল্লাহ পাক তার নবীকে এটা তাজিমের জন্য উম্মত যেন বুঝতে পারে শিক্ষা দিয়েছেন যে তোমরা আল্লাহ এবং তার রসুলেরও সামনে অগ্র হয়ে যেও না, এবং ওয়াত্তাকুল্লাহ, নবীর এই আদবের ব্যাপারে আল্লাহকে ভয় করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। জীবনে বহুত আমল করলেন, জীবনে বহুত ইবাদত করলেন, সেই আমলগুলা হাসরের দিনে মুখের উপরে ছুঁড়ে মারা হবে শানে রিসালাতের বরখেলাপ হলে। যত ইবাদত আপনি করে নেন না কেন, যত খুশি ইবাদত করে নেন, এটা মসজিদে বসে বলছি এই কথা কোরআন সামনে রেখে, হাসরের দিনে মুখের উপরে ছুঁড়ে মারা হবে শানে রিসালাতের বরখেলাফ একটা কথা যদি জবান থেকে বের হয়ে যায়। এই আমলগুলা কোরআন বলছে, আমি বলি না, সামনে আয়াতে আসবে। কারণ ইবাদত ইবলিশ শয়তানও করেছেন, কিন্তু তার ইবাদতকে কবুল করা হয় নাই। কিসের জন্য হয় নাই? শুধুমাত্র আল্লাহ এবং তার রসুলের অগ্রবর্তী হয়ে হয়েছে, নবীর শানে বেয়াদবি করেছে। এই বিষয় নিয়ে আল্লাহ পাক সাবধান করে দিচ্ছেন, ওই ইবলিসকে দেখে শিক্ষা নাও, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহ এবং তার রসুলের অগ্রগামী হইও না, আল্লাহকে ভয় করো। এবং ইন্নাল্লাহা সামিউন আলিম, এটা আয়াত নাজিল করে দিলাম, তোমরা মনে করবা আয়াত তো নাজিল হয়ে গেছে, কিন্তু না, আল্লাহ পাক সামনে বলে দিয়েছেন নিশ্চয় ইন্নাল্লাহ নিশ্চয় সামিউন আলিম, যা কিছু বলতেছো তোমরা আল্লাহ এটাও শুনে, যা কিছু করছো এটাও দেখে, এবং সর্বজ্ঞ। সামিউন আলিম মানে আল্লাহ পাক সর্ব বিষয় শুনেন এবং সর্ব বিষয়ে তিনি জ্ঞানও রয়েছেন। বলুন সুবহানাল্লাহ, সর্ব বিষয়ে তিনি জ্ঞানবান রয়েছেন। এটা মনে করবেন না আমি আড়ালে করলাম তো গোপনে করলাম তো ঘরে করলাম কি বাহিরে করলাম, হাটের মধ্যে করলাম, বাজারে করলাম, লক্ষ লক্ষ মানুষকে সামনে নিয়ে আলোচনা করতেছি, সেখানে কি বললাম রসুলের শানে, এটাও আল্লাহ পাক জানেন। ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয় তিনি সবকিছু শুনেন এবং সর্ববিষয়ে জ্ঞান রাখেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সামনের আয়াতে দেখেন, আমি যে কথাগুলো বললাম এগুলার মূল কথা আল্লাহ পাক দেখেন কিভাবে বলছেন।
এর পরের আয়াতেই কোনো আর গ্যাপ নাই। এই আয়াতে বললেন, প্রথম আয়াতে আল্লাহ এবং তার রসুলের অগ্রবর্তী হইও না, রসুলের শানের ব্যাপারে আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ সব দেখেন, সব শুনেন এবং সর্ব বিষয়ে জ্ঞান রাখেন। তার সামনে আল্লাহ পাক বলছেন আবারও মুমিনদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। প্রথম আয়াতে এটা বললেন, আবার দ্বিতীয় আয়াতে মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি, তোমাদের কণ্ঠস্বর, তোমাদের কথা বলা, তোমাদের এই যে আমরা মাইকে কথা বলছি বা আপনারা যেভাবে শুনছেন বা আমরা একজন আরেকজনের সাথে যেভাবে কথা বলি, এটা দরবারে রেসালতের আদব এটা না। আল্লাহ পাক বলছেন লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি, তোমাদের কণ্ঠস্বর যেন আল্লাহর রসুলের কণ্ঠের উপরে উঁচু না হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। কথা বলার ক্ষেত্রেও কতটা সাবধানতা। এই আয়াত মোবারকা নাজিল হওয়ার সাথে সাথে ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা সহ অনেক জালিলুল কদর সাহাবী এমন পর্যায় ছিল যে একবার বললে আল্লাহর রসুল বুঝে যেতেন। এই আয়াত নাজিল হওয়ার পরে রসুল পাকের সামনে সাহাবায়ে কেরাম এমনভাবে কথা বলতে লাগলেন যে দ্বিতীয়বার আল্লাহর রসুলকে জিজ্ঞেস করতে হতো, কি বলছো, কি বলতে চাও, কি বলছো? মানে এই যে আল্লাহ নির্দেশ দিয়ে দিলেন যেন রসুলের কণ্ঠস্বরের উপরে তোমার কণ্ঠ উঁচু না হয়ে যায়, রসুলের ভয়েস যতটুকু থাকবে সেই ভয়েসের যেন নিচে থাকে। এটা বলতেছি আদবের ব্যাপারে, তার কারণ বর্তমানে বহুত অনেক অনেক জ্ঞানের অধিকারী কিন্তু দরবারে রেসালতের আদব কি জানে না, উল্টাপাল্টা কথা বলে বেড়ায়, আদবের খেলাফ করে। এরা রসুল পাকের সম্মানে কি বলতে হবে সেটুকু আকলেও তাদের নাই। এখানে আল্লাহ পাক বলছেন যে তোমাদের কণ্ঠের উপরে, তোমাদের কণ্ঠ যেন রসুলের কণ্ঠের উপরে উঁচা না হয়, এবং ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, একে অপরকে যেভাবে এই ভাই এদিকে আসো, বন্ধু এদিকে আসো, ভাগিনা এদিকে আসো, মামা এদিকে আসেন, মামা চাচা খালুর সম্পর্ক এখানে চলবে না। যখনই বলা হবে আল্লাহ পাক যখন নবীকে ডেকেছেন, উনি খালিক এবং উনি বান্দা, তারপরও আল্লাহ পাক বলেছেন হে রসুল মুহাম্মাদুর রসুলুল্লাহ, আপনি হচ্ছেন আল্লাহর রসুল। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কি বলে ডেকেছেন? মুহাম্মাদুর রসুলুল্লাহ।
সাধারণ অর্থ ব্যবহার করেন নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে ডেকেছেন, তহা ইয়াসিন বলে ডেকেছেন। কি দুঃসাহস উম্মতের যে আমার আপনার মতো নবীকে ডাকে। এই আয়াত কি হবে তাহলে? এই আয়াতের বিধান কি? কোরআন সামনে নিয়ে তো আল্লাহ পাক আল্লাহ পাক কোরআনে এই কথা বলেছেন, তোমরা একজন আরেকজনকে যেভাবে কথা বলো নবীর শানে এইভাবে বলবা না। প্রথমত নবীর অগ্রগামী হবা না, আল্লাহ আল্লাহ রসুলের অগ্রগামী হবা না কোনো ব্যাপারে, কোনো ব্যাপারে, ইবাদতের ক্ষেত্রে হোক, চলার ক্ষেত্রে, ফেরার ক্ষেত্রে, যে কোনো বিষয়ে আল্লাহ এবং আল্লাহ রসুলের অগ্রগামী হবে না। কণ্ঠস্বর যেন নবীর কণ্ঠের উপরে উঁচা না হয়, এবং একজন আরেকজন বন্ধুকে যেভাবে ডাকে এনাকে বন্ধু মনে করবা না, নেতা মনে করবা না কোনো ইলেকশন।